আদালত অবমাননার দায়ে দিনাজপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করেছেন দিনাজপুর পৌর মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম। বুধবার দুপুর 12:30টায় আদালতে হাজির হলে দিনাজপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক জুলফিকার উল্লাহ তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। এর আগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে করা মামলায় হাইকোর্টে রায় প্রদানকারী বিচারপতি এম ইনায়েতুর রহিমকে নিয়ে ইউটিউবে সৈয়দ জাহাঙ্গীর আলমের দেয়া এক বক্তব্যের সূত্রে আদালত অবমাননার অভিযোগ এনে হাইকোর্টে আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টের ৪ আইনজীবী। সেই আবেদনের প্রেক্ষিতে গত ১৭ আগস্ট আপিল বিভাগ জাহাঙ্গীরের প্রতি আদালত অবমাননার নোটিশ ইস্যু করেন। পাশাপাশি ২৪শে আগস্ট তাকে আদালতে হাজির হতে নির্দেশ দেন। নির্ধারিত দিনে আদালতে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন তিনি। পরে আদালত জাহাঙ্গীরকে ১ মাসের কারাদণ্ড ও ১ লাখ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ৭ দিনের কারাদণ্ড প্রদান করেন।